मेरा एक्स बॉयफ्रेंड एक नंबर का घटिया गिरा हुआ आदमी, उसने मेरे पे झूठा केस किया है, वो तो मर जाए तो अच्छा है। वैसे मुझे उसी का मर्डर करना था।
2018-র 2রা মে জয়পুরের একটি বেসরকারি মাইনিং কোম্পানির প্রজেক্ট ম্যানেজার 28 বছর বয়সী তরুণ দুষ্যন্ত শর্মা তাড়াতাড়ি বাড়ি ফিরেছিল। বাড়িতে তার 1.5 বছরের বাচ্চা ছেলেকে আদর করে বউ বিট্টুর হাতের বানানো এক কাপ চা, আদা দেওয়া চা খেয়ে তাড়াতাড়ি বাবার অল্টো গাড়িটা নিয়ে বেরিয়ে গিয়েছিল। সে বলেছিল বাড়িতে যে তার একটা ক্লায়েন্টের মিটিং আছে, ফিরতে ফিরতে বেশ রাত হবে। কিন্তু অনেক রাত হয়ে যাওয়া সত্ত্বেও দুষ্যন্ত শর্মা বাড়ি ফিরছিল না। প্রৌঢ় বাবা, স্ত্রী সবাই প্রচণ্ড চিন্তা করছিল স্বাভাবিকভাবেই, কিন্তু দুষ্যন্তের দিক থেকে না কোনো মেসেজ না কোনো কল পেয়েছিল কেউ। রাত 9:30 নাগাদ বিট্টু মানে দুষ্যন্ত শর্মার স্ত্রীর ফোনে একটা ফোন আসে এবং দুষ্যন্ত জানায় যে একটা ট্রাক আটকে গেছে, সেই সব ছাড়াতে অনেক রাত হয়ে যাবে, ফিরতে অনেক দেরি হবে, চিন্তা যেন কেউ না করে। স্বাভাবিকভাবেই রাত্রিটা কেটে যায়, কিন্তু পরের দিন সকাল 9:45 নাগাদ আরও একটা ফোন পায় বিট্টু। ফোনটা দুষ্যন্ত নিজেই করেছিল, কিন্তু এবার তার গলার টোন, কথা সমস্তটাই একদম আলাদা। সে জানায় যে তাকে আটকে রাখা হয়েছে এবং এক্ষুনি তার অ্যাকাউন্টে 10 লাখ টাকা না দিলে তাকে মেরে ফেলা হবে। সত্যি কি কোম্পানির কাজে বাইরে গিয়েছিল দুষ্যন্ত শর্মা? একটি মধ্যবিত্ত ছেলেকে কেউ কিডন্যাপ করে এক্সটর্শন কেনই বা করবে? কোন ফাঁদে পা দিয়েছিল 28 বছরের এই তরুণ? This is the story of Dushyant Sharma, the story of greed, lies and deceit.
Dushyant Sharma हत्याकांड से जुड़ी हुई अहम खबर, हनी ट्रैप में फंसाकर 2018 में युवक की हत्या की गई।
सूटकेस में बंद मिली लाश ने पुलिस के होश उड़ा दिए।
पुलिस अधिकारी अभी इस मामले पर कुछ भी कहने को तैयार नहीं है। ये जो खबर मैं आपको बता रहा हूँ, ये सूत्रों के हवाले से एक पुख्ता खबर कही जा सकती है।
ये केस पूरी तरह से सर्कमस्टांशियल एविडेंस पे बेस्ड था, जिसमें सबसे पहली चीज़ होती है कि मोटिव क्या था।
3 लाख रुपए भी इसमें जमा करा, फिर तो तेरे बेटे को बाहर देंगे। मैं खूब गिड़गिड़ाया, रोया और बीच में गाली गलौज चालू हुई उसकी। अब आपने बताया, आप शब्द कहे शायद मैंने मेरी जिंदगी ऐसे आप शब्द किसी लड़की से नहीं सुने होंगे।
भी आपने उसको मार दिया, ऐसा क्यों?
पैसे ट्रांसफर करने से पहले ही मार दिया था।
সেদিন রাত্রিবেলা এক্স্যাক্টলি কি হয়েছিল সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে আরও একটি মানুষকে চিনতে হবে। এই মানুষটির নাম ভিভান কোহলি। ভিভান হলো জনপ্রিয় ডেটিং অ্যাপ টিন্ডারের একজন member. I am sure you know what Tinder is. Right swipe করলে এই প্ল্যাটফর্মে পছন্দ মতন পার্টনার পাওয়া যায়। বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে চাইলে আরও ইন্টিমেট করা যায় রিলেশনশিপকে। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে প্রায় বেশিরভাগ লোকজনই পার্টনার সিলেকশনের জন্য বা ওয়ান নাইট স্ট্যান্ডসের জন্য এরকম ধরনের প্ল্যাটফর্ম ইউজ করে থাকে, Tinder being one of the most favourite. So Vivaan কোহলির এই ডেটিং অ্যাপেই দেখা হয় প্রিয়া সেঠের সাথে। সুন্দরী, সিঙ্গল, শিক্ষিতা এবং যথেষ্ট হাই প্রোফাইল। একটা সিম্পল হাই দিয়ে শুরু হয়েছিল কথাবার্তা, তারপরে আস্তে আস্তে চ্যাটিং করা শুরু করে দুজনে এবং সেখান থেকেই কয়েক সপ্তাহের মধ্যেই ভিভান প্রিয়ার প্রেমে পড়ে যায়। ভিভান প্রিয়াকে বলেছিল যে সে দিল্লিতে থাকে, কিন্তু দিল্লি থেকে প্রায়ই ছুটে চলে আসতো জয়পুরে। জয়পুরের বিভিন্ন ক্যাফেতে নিরালায় নির্জনে বসে ভালোই জমেছিল দুজনের প্রেম, দুজনের আলাপ। এক কথায় বলতে গেলে 3 মাসের আলাপে ভিভান পাগল হয়ে গিয়েছিল প্রিয়ার জন্য, আর প্রিয়া সে নিজেও কিন্তু সেটা জানতো। তাই একদিন ভিভানকে নিজের ফ্ল্যাটে ডেকেছিল প্রিয়া। প্রচণ্ড এক্সাইটেড ভিভান এক প্যাকেট কন্ডম আর প্রিয়ার ফেভারিট ওয়াইন নিয়ে পৌঁছিয়ে গিয়েছিল প্রিয়ার অ্যাপার্টমেন্ট অ্যাড্রেস, ভাস্কর পুরিয়া রোড। সেই দিনটাও ছিল 2রা মে 2018। কনফিউজড হয়ে যাচ্ছেন কে পৌঁছেছিল প্রিয়ার অ্যাপার্টমেন্টে? দিল্লির অ্যাফ্লুয়েন্ট বিজনেসম্যান ভিভান কোহলি, নাকি জয়পুরের চাকুরিরত মধ্যবিত্ত ছাপোষা বিবাহিত 28 বছর বয়সী দুষ্যন্ত শর্মা? অ্যাকচুয়ালি ভিভান কোহলি ছিল দুষ্যন্ত শর্মা। টিন্ডারে নিজের অ্যাকাউন্ট দুষ্যন্ত নিছকই কিউরিওসিটিতে খুলেছিল, জানতে চেয়েছিল how these dating sites actually work. আর যেহেতু সে বিবাহিত ছিল তাই নিজের নাম দুষ্যন্ত থেকে বদলে করে দিয়েছিল ভিভান কোহলি। দুষ্যন্তের প্রোফাইলটা দেখলে মনে হতো যে সত্যি সে কোনো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে নয়। এভিয়েটার সানগ্লাস, স্পাইক চুল, দামি দামি জামা কাপড়। প্রোফাইল দেখলে অ্যাফ্লুয়েন্ট বিজনেসম্যান হিসেবে বিশ্বাস করা খুব একটা ডিফিকাল্ট ছিল না। ডেটিং অ্যাপ এক্স্যাক্টলি কি, এই কৌতূহলে যেটা শুরু করেছিল দুষ্যন্ত, সেটা কবে যে নেশা হয়ে গিয়েছিল সে নিজেও বুঝতে পারেনি। ভেবেছিল রেগুলার লাইফে খানিক এক্সাইটমেন্ট আসছে আসুক, কোনো একদিন ডিলিট করে দেবে। কিন্তু প্রিয়ার সাথে দেখা হওয়ার পরে সে আর ডিলিট করতে পারেনি টিন্ডার অ্যাকাউন্ট। আসলে 4 বছর বিয়ের পরে দুষ্যন্তের স্ত্রী বিট্টু শুধু কৃষের মা হয়েই থেকে গিয়েছিল। তাই রাতে বিট্টু আর কৃষ ঘুমিয়ে পড়লে দুষ্যন্ত টিন্ডারে এমন কাউকে খুঁজত যার সাথে দু চারটে রোম্যান্টিক কথাবার্তা বলা যায়। সারা দিনের সমস্ত ক্লান্তি ওই কয়েক মিনিটেই দূর হয়ে যেত। অদ্ভুত উত্তেজনা, শিরশিরানি থাকতো সেই সমস্ত আলাপে, সেই সমস্ত কথাবার্তায়। তবে প্রিয়ার সাথে আলাপ হওয়ার পরে অন্য কাউকে নিয়ে আর ভাবতেই পারেনি দুষ্যন্ত। প্রিয়াকে ইমপ্রেস করতে কতই না মিথ্যে কথা বলেছিল সে। বড় ব্যবসা, অনেক চাকর বাকর, দামি দামি গাড়ি, দামি বাড়ি, জামা কাপড়, প্রচুর গিফটস দেওয়া প্রিয়াকে, এই সমস্তটা করে দুষ্যন্ত ভিভান কোহলি সেজে পৌঁছে গেছিল প্রিয়ার বেডরুমে। কিন্তু তারপরে কি হয়েছিল? মধুরাত ফ্ল্যাটে ঢুকেই নাকি সে প্রিয়াকে জড়িয়ে ধরেছিল। এতদিনের অপেক্ষা তাই আর তর সইছিল না। প্রিয়া তখন মজা করে বলেছিল, তুমি এত ছটফট করছো কেন? আমরা তো গোটা রাত একসাথেই থাকবো। এই বলে রান্নাঘরে জল আনতে গিয়েছিল প্রিয়া সেঠ। আর ঠিক এই সময় ঘটে যায় একটা অদ্ভুত ঘটনা। দুজন অপরিচিত লোক এসে ঝাঁপিয়ে পড়ে দুষ্যন্তের ওপরে। বেপরোয়া কিল, চর, ঘুষি, লাথি মারতে থাকে তাকে, এবং এত মার খাওয়ার পরে কয়েক মিনিটের জন্য সে সংজ্ঞা হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে দুষ্যন্ত বোঝে যে হাত দুটো পিছমোড়া করে বেঁধে ফেলে রাখা হয়েছে তাকে। মুখে টেপ আটা, ধস্তাধস্তিতে ভি নেকের টি শার্টটাও ছিঁড়ে গিয়েছে খানিকটা, আর সামনে বসে রয়েছে সেই দুজন যুবক। প্রথমটায় দুষ্যন্ত ভেবেছিল যে বোধহয় ওরা ডাকাত। ইনফ্যাক্ট প্রিয়ার সেফটি সিকিউরিটি নিয়ে যখন সে ভেবে অস্থির হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় ঘরে ঢোকে প্রিয়া সেঠ। খুব ঠান্ডা একটা চাউনি। আস্তে আস্তে সে বলে, এক্ষুনি 10 লাখ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার কর, না হলে এখানেই মেরে ফেলে দেবো তোকে। অদ্ভুত বিষয় ভাবুন, দুষ্যন্ত মনে মনে জানতো যে সে প্রিয়াকে ঠকাচ্ছে, নিজের বিয়ের বিষয় বলেনি, অ্যাকচুয়াল পরিচয় দেয়নি, মিথ্যে মিথ্যে কথা বলেছে। কিন্তু দুষ্যন্ত যেটা জানতো না সেটা হচ্ছে প্রিয়াও তাকে ঠকাচ্ছে, নিছক প্রেমের অভিনয় করে গেছে এতদিন ধরে। অফকোর্স দুষ্যন্ত বুঝতে পারে যে সে বড় ভুল করে ফেলেছে, কিন্তু এখন আর ফেরার কোনো পথ নেই। যেই মেয়েটার ডোসাইল সফিস্টিকেশন দেখে টিন্ডারে প্রেমে পড়েছিল, সে অ্যাকচুয়ালি একজন criminal, extortionist. Now let's come to Priya Seth. কে এই প্রিয়া সেঠ? 2014 সালে গ্যাস কাটার দিয়ে এটিএম মেশিন দু ভাগে কেটে ফেলার জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল।
ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড, ক্রিমিনাল হিস্ট্রি ভরে ভরে রয়েছে এই মেয়েটির। 2014-তে 1 মাসের জন্য জেল হয়েছিল। তারপরেও তখন সেই সময়কার লিভ ইন পার্টনারের 8 লাখ টাকা মেরে পালিয়ে গিয়েছিল প্রিয়া। সেই সময় নিজের লিভ ইন পার্টনারকে কনস্ট্যান্টলি সে থ্রেট করছিল যে রেপ কেসে তাকে ফাঁসিয়ে দেবে। Fortunately he was an intelligent man. প্রিয়ার মেসেজ পুলিশকে সে পাঠিয়ে দেয়, ভয়েস মেসেজ, আর সেটার ভিত্তিতে পুলিশ আরও একবার প্রিয়াকে অ্যারেস্ট করে। এবারও সে 1 মাসের জেল খাটে। অথচ শিক্ষিত মধ্যবিত্ত পরিবারে খুব নর্মাল আপব্রিঙ্গিং প্রিয়া সেঠের। রাজস্থান থেকে 200 কিলোমিটার দূরে থিয়েটার নামক একটি গ্রামে জন্মেছিল শার্প, সুন্দরী, ইন্টেলিজেন্ট প্রিয়া। দারুণ নাচত সে, বিতর্কে তুখোড়। বাবা গভর্নমেন্ট কলেজের প্রফেসর আর মা স্কুল টিচার। দুজনেই চাইতো প্রিয়া বড় হয়ে শিক্ষকতা করুক। এবং তার রেজাল্ট, একাডেমিক রেজাল্টও কিন্তু বেশ ভালো। ক্লাস 10-এ 90% মার্কস পেয়েছিল প্রিয়া, 12-এ 85%। কোয়াইট ন্যাচারালি তারপরে জয়পুরে পড়াশোনার জন্য আসে সে, আর সেখানেই সব কিছু পাল্টে যায়। জয়পুর কলেজ অফ আর্টসে পড়াশোনা করার সময় ইউপিএসসি পরীক্ষার জন্য প্রেপারেশন নিতে শুরু করে প্রিয়া। এই প্রথম বাড়ি থেকে দূরে থাকতে শুরু করে প্রিয়া এবং তার চারপাশে অনেক কিছুই সে আস্তে আস্তে নজর করতে শুরু করে। হোস্টেলে যে মধ্যবিত্ত বাড়ির মেয়েটি তার সাথে থাকতো, তার লাইফস্টাইল দেখে প্রিয়ার লিটারালি চোখ ঝলসে যায়। কি নেই ওর কাছে? দামি দামি জামা কাপড়, ডিজাইনার লেবলস, ব্যাগ, অ্যাক্সেসরিজ। প্রিয়াও এই সব চাইতে শুরু করে দেয়। বাবার পাঠানো মাত্র 20,000 টাকায় কি সব শখ আহ্লাদ মেটানো সম্ভব? সেই কলেজে পড়াকালীনই প্রিয়া একটি এসকর্ট সার্ভিসের হয়ে কাজ করতে শুরু করে। এই প্রফেশনে যা যা হয় আস্তে আস্তে প্রিয়ার সাথেও সমস্তটা হতে শুরু করে দেয়। দামি দামি গাড়িতে করে ক্লায়েন্টের সাথে ঘোরা, দামি দামি হোটেলে যাওয়া, পাঁচতারায় খাওয়া দাওয়া করা, দামি জুতো, দামি জামা কাপড়, বিদেশি ওয়াইন, সিগারেট সব ঢুকে পড়ে আস্তে আস্তে প্রিয়ার লাইফস্টাইলে। তারপরে একদিন কোনো একটা হোটেলে রেড পড়ে এবং সেখানে প্রিয়া ধরা পড়ে। পুলিশ যখন তাকে নিয়ে যায়, খুব ন্যাচারালি তার বাবার কাছে ফোন যায় এবং বাবা চলে আসে জয়পুরে। তার মেয়েকে বোঝানোর শত চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে কোনটা সাদা কোনটা কালো, কিন্তু তখন প্রিয়া বেপরোয়া। একবার এত টাকার মুখ সে দেখে নিয়েছে যে সেখান থেকে ফেরা তার পক্ষে আর সম্ভব নয়। প্রাপ্তবয়স্ক মেয়েকে সঠিকভাবে বুঝিয়ে উঠতে পারেন না বাবা, চেষ্টা করেন কিন্তু পারেন না। বেল পাওয়ার পরে প্রিয়া আরও বেশি সাহসী হয়ে ওঠে। এরপরে সে নিজেই একটা এসকর্ট সার্ভিস খুলে বসে। তবে সেই এসকর্ট সার্ভিসে এসকর্ট দেওয়া হতো না, শুধু লোক ফাঁসানো হতো। এতদিনে এই ব্যবসার খুঁটিনাটি সে সমস্তটাই জেনে গিয়েছে। বেশ সুন্দরী, ভালো প্রোফাইলের মহিলাদের ছবি রাখত প্রিয়া নিজের কাছে।
তারপরে ক্লায়েন্টকে সেই সমস্ত ছবি পাঠিয়ে একটা কোনো জায়গায় ডেকে পাঠাতো। ক্লায়েন্ট আসার পরে তার কাছ থেকে 25 থেকে 50 হাজার টাকার মধ্যে অ্যাডভান্স চাইতো। সে অ্যাডভান্সটা পেয়ে গেলে তাকে বসতে বলতো এবং বলতো গাড়িতে টাকাটা রেখে আসছি। তারপরে প্রিয়া আর ফিরত না।
मैं एस्कॉर्ट सर्विस की साइट पर काम करती थी, वहाँ लोगों से फ्रॉड करते थे, प्रोवाइड नहीं करवाते थे गर्ल्स।
थे?
फ्रॉड इस तरह से करते थे कि पैसे लेके भाग जाते थे और कुछ प्रोवाइड नहीं करवाती थी मैं।
मतलब पैसे लेके भाग जाते थे कैसे, मतलब थोड़ा सा डिटेल।
ऐसे कि जैसे किसी ने कोई कॉल गर्ल मंगाई, लड़की मंगाई, तो उससे उसके पास मैं जाती थी, पैसे लेती थी और उसको बोलती थी कि ड्राइवर को पैसे देकर आ रही हूँ, और मैं वहाँ से पैसे लेके निकल जाती थी। बस यही करती थी।
যেহেতু এই ব্যবসাটা প্রচণ্ডভাবে গোপনীয় এবং খানিকটা ইলিগালও, সেই জন্য কোনো ক্লায়েন্টই প্রতারণার কমপ্লেন করতে চাইতো না। লোক জানাজানির ভয় সবারই থাকতো। প্রিয়ার ড্রাইভার এবং সে নিজে স্বীকার করেছে যে 2014 থেকে 18-র মধ্যে প্রিয়া প্রায় 1000 লোককে এভাবে ঠকিয়ে টাকা রোজগার করেছে। তারপরে এলো টিন্ডার, বেশ জনপ্রিয় ডেটিং অ্যাপ। এসকর্ট সার্ভিসের আলাদা করে প্রয়োজনীয়তাটাই হয়তো কমতে শুরু করে দিয়েছিল। তাই তখন সে ডিসাইড করলো যে এই রেঞ্জের ম্যারিড লোকজনদেরকে টিন্ডার থেকে প্রিয়া ফাঁসাবে। তাদের সাথে অন্তরঙ্গ মুহূর্তের ছবি তুলে তারপর তাদেরকে ব্ল্যাকমেল করা শুরু করেছিল প্রিয়া। দুটো ব্যবসাই পাশাপাশি চালাচ্ছিল সে, কিন্তু এতদিন ধরে গোটা দুনিয়াকে ঠকিয়ে গেলেও প্রিয়া এতদিন ধরে ঠকেনি কারুর কাছে। এবার ফাইনালি সব হিসেব গোলমাল হয়ে গেল। যাকে ফেরত চলে আসি দুষ্যন্ত শর্মা, সরি ভিভান কোহলিতে। ফ্ল্যাটে তাকে বেঁধে ফেলে রেখেছে দুজন যুবক এবং সুন্দরী প্রিয়া সেঠ। কিভাবে কেটেছিল তার মধুরাত? মুখের থেকে টেপটা সরানোর পরেই একদম স্বীকার করে ফেলেছিল দুষ্যন্ত যে সে কোনো মাল্টিমিলিয়নিয়ার নয়, ছাপোষা, কর্মরত, 28 বছর বয়সী, বিবাহিত, এক ছেলের বাবা Dushyant Sharma, not Vivaan Kohli. Obviously সংসার চালাতে গিয়ে, বাবাকে দেখতে গিয়ে, সন্তান মানুষ করতে গিয়ে তার সেরকম সেভিংস নেই। 10 লাখ টাকা সে কোথা থেকে দেবে? তার প্রাণ নিয়ে নিলেও তার হাত থেকে 10 লাখ টাকা বেরোবে না। এটা শোনার পরেই সজোরে একটা ঘুষি খেয়েছিল দুষ্যন্ত, নাক দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছিল। এই ঘুষিটা কে মেরেছে? মানে ওই দুটো ছেলে যারা এসেছে তারা কারা? এদের মধ্যে একজনের নাম হচ্ছে দীক্ষান্ত। দীক্ষান্ত প্রিয়ার বয়ফ্রেন্ড। তারও পরিচয় টিন্ডারই হয়েছিল প্রিয়ার সাথে। প্রথমে ভেবেছিল হয়তো তাকেও ঠকাবে, কিন্তু ফাইনালি প্রেমে পড়ে যায় প্রিয়া। একজন ফেল্ড মডেল দীক্ষান্ত, তার প্রচুর দেনা হয়ে গিয়েছিল মুম্বাইয়ে। তারপরে প্রিয়ার সাজেশনেই সে জয়পুরে এসে থাকা শুরু করে এবং প্রিয়ার সঙ্গে লিভ ইন রিলেশনশিপে ঢুকে পড়ে।
তখন তার মার্কেটে 25 লাখ টাকার উপরে দেনা। প্রিয়া যে সবাইকে প্রেমের জালে ফাঁসায় প্রথমবার নিজে খানিকটা ফেঁসে গিয়েছিল। জয়পুরের গান্ধীনগরে স্বামী স্ত্রী পরিচয়ে থাকতো ওরা দুজন। অ্যাপার্টমেন্টের নাম ইডেন গার্ডেন্স। তাদের ইডেন গার্ডেন্সে প্রেম এমন পর্যায়ে পৌঁছিয়ে গিয়েছিল যে প্রিয়া দীক্ষান্তের সমস্ত লোনের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিল। সে বলেছিল, তোমার এই দেনা আমি চোকাবো। এবং তাই এই কিডন্যাপিং এবং এক্সটর্শনের প্ল্যান। দুজনের জায়গায় তিনজন হলে মাসল পাওয়ার একটু বেশি পাওয়া যাবে বলে দীক্ষান্ত তার স্কুলের বন্ধু লক্ষ ওয়ালিয়াকে তাদের প্ল্যানে ইনক্লুড করে নেয়। কথা ছিল কোটিপতি ভিভান কোহলিকে কিডন্যাপ করে তার থেকে 10 লাখ টাকা হাতিয়ে নেবে তারা, কিন্তু গোড়াতেই গলদ বেরোয়। ভিভান কোহলি অ্যাকচুয়ালি দুষ্যন্ত শর্মা, আর সে পুরোপুরি আগা গোড়া মিথ্যে কথা বলে গিয়েছিল প্রিয়াকে। রাগে প্রিয়া এক সপাটে চড় মেরেছিল দুষ্যন্তকে। তারপরে পকেট হাতড়ে বিভিন্ন জিনিসপত্র বের করতে থাকে। পার্স থেকে বেরিয়ে আসে ড্রাইভিং লাইসেন্স, আর সেটা দেখেই প্রিয়া বুঝতে পারে যে দুষ্যন্ত মিথ্যে কথাই বলেছিল তাকে। দিল্লি নয়, জয়পুরেই রয়েছে তার বাড়ি। নিজের বাড়িতে বউ বাচ্চা রেখে নিছক ফুর্তি করতে এসেছে প্রিয়ার সাথে দুষ্যন্ত শর্মা। কি করবে ওরা এই মিথ্যেবাদীটাকে নিয়ে? গোটা রাত ভাববার মতন সময় দরকার, তাই সেই রুমেই বন্ধ করে দুষ্যন্তকে ফেলে তিনজনে বেরিয়ে যায়। এদিকে ছেলের ফোন কনস্ট্যান্টলি সুইচড অফ আসায় প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েন রামেশ্বর শর্মা, মানে দুষ্যন্তের বাবা। অনেক খোঁজাখুঁজি করার পরে ফাইনালি তিনি ডিসাইড করেন পুলিশ স্টেশনে গিয়ে ডায়েরি করবেন। তারপরে 10 লাখ টাকার ডিমান্ড আসায় রীতিমতো ঘাবড়ে গিয়েছিলেন বৃদ্ধ। রামেশ্বর শর্মা ব্যাংকের সাধারণ একজন কেরানি ছিলেন। তার পক্ষে এত শর্ট নোটিসে এতগুলো টাকা জোগাড় করা অসম্ভব ছিল। দুষ্যন্ত যখন তার বাবাকে ফোনে জানিয়েছিল তার অবস্থার কথা, পুরো কথাটা সে শেষও করতে পারেনি। প্রিয়া ফোনটা কেড়ে নিয়েছিল। ভার্বালি অ্যাবিউজ করে প্রিয়া দুষ্যন্তের বাবাকে। তারপর তাকে 20 মিনিটের সময় দিয়ে বলে যে ইমিডিয়েটলি 10 লাখ টাকা দুষ্যন্তের SBI অ্যাকাউন্টে ট্রান্সফার করতে, যেটার ATM card দুষ্যন্তের পার্স হাতড়ে প্রিয়া নিজের কাছে রেখে দিয়েছিল।
निक्की के फ़ोन से फ़ोन आया और पहले मेरा बेटा ही बोला कि पापा जो है ये मुझे मार देंगे, इनको 10 लाख रुपए दे दो, मुझे बचा लो। फिर वो फ़ोन उस प्रिया सेठ ने ले लिया और उसने बहुत ही गंदी गालियाँ दी मेरे को और मेरे को कहा तेरे बेटे को बचाना है ना तो 10 लाख रुपए इसके खाते में जमा करा दे।
রামেশ্বর বাবু রীতিমতো প্লিড করা শুরু করেন। প্রিয়াকে জানান যে 1 ঘন্টার মধ্যে সে 3 লাখ টাকা জোগাড় করতে পারবে, কিন্তু 10 লাখ টাকা জোগাড় করার জন্য তাকে অন্তত 4টে অবধি সময় দিতে হবে। প্রিয়া তার কোনো কথার কোনো উত্তর না দিয়েই ফোনটা কেটে দেয়। রামেশ্বর শর্মা এক মুহূর্ত দেরি না করে ব্যাংকে চলে যান। সেখানে গিয়ে নিজের সঞ্চিত সমস্ত পুঁজি 3 লাখ টাকা বের করে দুষ্যন্তের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয় সরাসরি, এবং সেটার স্ক্রিনশট দুষ্যন্তের হোয়াটসঅ্যাপেও পাঠিয়ে দেয়। কিন্তু তারপরেও অনেক সময় কেটে যায়, কিন্তু দুষ্যন্তের থেকে কোনো মেসেজ পায় না রামেশ্বর বাবু। ফোনটা তার উপরে সুইচড অফ হয়ে যায়। ভয়ঙ্কর পরিণতির আশঙ্কায় রামেশ্বর বাবু পুলিশ স্টেশনে গিয়ে সমস্তটা জানান। 3 তারিখ রাত্রিবেলা জটোয়ারা পুলিশ স্টেশন থেকে একটা ফোন আসে রামেশ্বর শর্মার কাছে। দিল্লি জয়পুর হাইওয়ের ওপরে হিলস অফ অ্যাম্বারের কাছাকাছি একটা বডি পাওয়া গেছে। বেগুনি রঙের স্যুটকেসের মধ্যে খণ্ড খণ্ড করে রাখা ছিল দেহটি। অদ্ভুত নৃশংসতার সাথে মৃতদেহর ফেস, বডি সব কিছু লিটারেলি নষ্ট করে দেওয়া হয়েছিল যাতে কেউ আইডেন্টিফাই করতে না পারে। তাও রামেশ্বর শর্মার একটুও অসুবিধা হয়নি নিজের ছেলের বডি আইডেন্টিফাই করতে। আসলে রামেশ্বর বাবুর 3টে ছেলে ছিল। প্রথম ছেলেটি মারা যায় ছোটবেলাতেই, দ্বিতীয় জন মারা যায় একটি বাইক অ্যাক্সিডেন্টে, আর তৃতীয় জন দুষ্যন্ত শর্মা, তাকে সুরক্ষিত রাখার জন্য, তাকে সেফ রাখার জন্য তার দীর্ঘায়ু কামনা করে অনেক কটা তাবিজ, মাদুলি, ধাগা বেঁধে রেখেছিলেন ছেলের হাতে। সেগুলো দেখেই চিনতে পারেন রামেশ্বর বাবু, বুঝতে পারেন যে তার বুড়ো বয়সের একমাত্র সম্বল তার একমাত্র ছেলের মৃতদেহ সেটা। পুলিশ ঝাঁপিয়ে পড়ে ইনভেস্টিগেশনে। দুষ্যন্তের বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পারে যে সে ইদানিং প্রিয়া নামক একটি মেয়ের সঙ্গে খুব কথা বলতো। দুষ্যন্তের কল লিস্ট চেক করে দেখা যায় যে প্রায়শই যেই ফোনটার সঙ্গে তার কথাবার্তা হতো সেটা প্রিয়া বলে একজনের নামে রেজিস্টার্ড, এবং দুষ্যন্তের ফোন সুইচড অফ হওয়ার আগে দুটো নম্বরেই লোকেশন এক জায়গাতে ছিল। এরপরে প্রিয়া এবং দীক্ষান্ত কামরার অ্যাড্রেস খুঁজে বের করতে বেশি সময় লাগেনি পুলিশের। এবার পুলিশের রেকর্ডে প্রিয়ার নাম অনেকদিন আগে থেকেই ছিল। There is a history of crime already, আর সেখান থেকে এবার ক্রাইমটা আরও গুরুতর। তবে অ্যাপার্টমেন্টে গিয়ে যেটা তারা বোঝে সেটা হচ্ছে ততক্ষণে প্রিয়া সেঠ এবং দীক্ষান্ত দুজনেই পালিয়ে গেছে। তবে বেশি দিন গা ঢাকা দিয়ে থাকতে পারেনি এই তিনজন। 4 মে গান্ধীনগর রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় প্রিয়া, দীক্ষান্ত এবং লক্ষ ওয়ালিয়াকে।
যেই অল্টো গাড়িটা দুষ্যন্ত নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে, ওরা তখনও সেই গাড়িটাই ব্যবহার করছিল, শুধু নাম্বার প্লেটটা চেঞ্জ করে নিয়েছিল। প্রিয়া এবং দীক্ষান্তের ফ্ল্যাটে পুলিশ প্রচুর এভিডেন্স খুঁজে পায়। 400 পাতার চার্জশিট ফাইল করা হয়েছিল প্রিয়ার বিরুদ্ধে। ভাবা যায়? ফ্ল্যাটের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল দুষ্যন্তের রক্ত। প্রথমে দীক্ষান্ত গলা টিপে ধরেছিল দুষ্যন্তের, কিন্তু তাতে তার মৃত্যু হয়নি। তারপরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলার চেষ্টাও করেছে, কিন্তু তাতেও সে অজ্ঞান হয়ে গিয়েছিল, কিন্তু মরেনি। শেষে রান্নাঘর থেকে ছুরিটা প্রিয়াই নিয়ে এসেছিল, যেটা দিয়ে বারবার স্ট্যাব করে দুষ্যন্তকে মেরে ফেলেছিল দীক্ষান্ত। অবশ্য এক্ষেত্রে বলা জরুরি, দীক্ষান্তের বক্তব্য অনুযায়ী ছুরিটা চালিয়েছিল প্রিয়াই।
उसने उसका मर्डर कर दिया। सारी प्लानिंग इनकी थी। जो पहले इन्होंने वार किया है चाकू से, वो भी इन्होंने की, लास्ट तक भी इन्होंने ही मारा। मैं इसी बयान पे हूँ और इसी बयान पे खड़ा रहूँगा।
70% प्रिया की थी, 30% दीक्षांत की थी। प्रिया की पूरी प्लानिंग थी। प्रिया ने पहले दीक्षांत को यही बताया था भी अपने सिर्फ उसको डराएंगे, धमकाएंगे और छोड़ देंगे। सुबह उसको कहा भाई इसको मारना पड़ेगा, नहीं तो तुम तीनों फंस जाओगे।
কিন্তু টাকা তো তারা পেয়ে যেত, তাহলে মেরে ফেলেছিল কেন প্রিয়া দুষ্যন্তকে? কারণ ওদের মনে হয়েছিল যে কেসটা হাতের বাইরে চলে যেতে পারে। দুষ্যন্ত যদি এখান থেকে বেরিয়ে যায় তাহলে খুব ইজিলি ওদের আইডেন্টিটি ডিসক্লোজ হয়ে যেতে পারে। ইন্ডিয়ান পিনাল কোডের section 342 wrongful confinement, section 302 murder, section 201 causing disappearance, section 120B criminal conspiracy, এই সবকটা ধারার আওতায় তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার আদেশ দেয় জয়পুর কোর্ট। তবে এই কেস এখনও চলছে। প্রিয়া বেল পায়নি, তবে দীক্ষান্ত এবং লক্ষ বেল পেয়ে গিয়েছে। রামেশ্বর প্রসাদ শর্মা চেয়েছেন একটি দৃষ্টান্তমূলক শাস্তি হোক প্রিয়ার। বিট্টু মানে দুষ্যন্তের স্ত্রী এখনো বিশ্বাসই করতে চায় না যে তার স্বামী, তার লাজুক মিষ্টি স্বভাবের স্বামী টিন্ডারে একটি অ্যাকাউন্ট খুলে ফেক নামে মহিলাদের সঙ্গে চ্যাটিং করে ডেটে পর্যন্ত চলে যেত। প্রিয়া অবশ্য একটি ইন্টারভিউতে জানিয়েছে যে তার এই বিষয়ে বিশেষ অনুতাপ নেই। এসকর্ট বিজনেসে আজ অবধি সে যাদেরকে ঠকিয়েছে তারা কেউ বিশেষ ভালো লোক তো ছিল না। একদিক থেকে তাদেরকে প্রতারিত করে সমাজের কল্যাণই করেছে প্রিয়া।
अपनी बीवियों को घर पे छोड़कर हमसे, मैं गंदा वर्ड यूज़ नहीं कर सकती, लेकिन हमसे कॉल गर्ल्स लेने आते थे, तो हम उनसे पैसे ले लेते थे, बस उनको देते नहीं थे।
तो I think ऐसे लोगों के साथ बड़ा अच्छा करते थे हम, थोड़ा समाज सेवा का काम कर रही थी मैं, तो रुक गया मेरा काम।
আর দুষ্যন্তকে সে ফাঁসিয়েছিল তার নিজের জন্য নয়, তার প্রেমিকের 25 লাখ টাকার দেনা শোধ করার জন্য। তাই তাকে বাঁচাতেই এই সমস্ত planning, kidnapping, extortion and finally murder. অথচ এই পুরো ঘটনাটা যখন জনসমক্ষে এলো তখন পুরোটার জন্য দায়ী করা হয় শুধুমাত্র প্রিয়াকেই। ভাইরাল হয়ে যায় সেই লাইনটা, how Priya Seth murdered her Tinder date. আজও কিন্তু প্রিয়াই জেলে। দীক্ষান্ত এক প্রকার ওর সমস্ত দায়টা প্রিয়ার কাঁধে চাপিয়ে দিয়েছে, as if he was not even involved. আমার মনে হয় this is the biggest paradox of this case. সারা জীবন অন্য মানুষকে ঠকাতে ঠকাতে জীবনের শেষ পর্যায়ে এসে সব থেকে বেশি প্রিয়া সেঠই ঠকে গেল না? এই জন্যই বোধহয় বলে কর্মা is a boomerang.